অল্প গীত প্রাণে হিত। তবে ফুচির মাই ধাধা ছিস কেনে, হামকে না আর লাগছে মনে। তবে ফুচির মাই ধাধা ছিস কেনে, হামকে না আর লাগছে মনে। ফুচুর ফুচুর যাচ্ছিস বাপের ঘর গো, বাপের ঘরে কিটাই আছে, অতকে ঘন ঘন যাতেই হচ্ছে। বাপের ঘরে কিটাই আছে, অতকে ঘন ঘন যাতেই হচ্ছে। অতর আবহাওয়া, অতর আবহাওয়া বড়ই গন্ডগোল গো। অতর আবহাওয়া বড়ই গন্ডগোল গো। খাট বিন নাই খোলা খুলি বল।